Hey hello everyone, তো আজকে বহুদিন পর আমি চলে এসেছি নতুন একটা প্রোডাক্টের রিভিউ তোমাদের সাথে শেয়ার করবো বলে। হ্যাঁ জানি অনেক লেট হয়ে গেল ভিডিও দিতে, কিছু প্রবলেম ছিল সেজন্য আমরা ভিডিও আপলোড করতে পারিনি, চ্যানেলে কিছু সমস্যা হয়েছিল। তো আজ থেকে আমরা আবার নতুন করে তোমাদের সাথে ভিডিও আপলোড করা শুরু করব। তো আজকে তোমাদের জন্য খুবই হেল্পফুল একটা প্রোডাক্টের রিভিউ আমি শেয়ার করতে চলেছি। এরকমই আরও কিছু ভিডিও আমাদের চ্যানেলে আপলোডেড আছে, তোমরা চাইলে সেই ভিডিওগুলোকে দেখে আসতে পারো। তোমাদের ভিডিওগুলো যদি একটু হেল্পফুল মনে হয় তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলোতে একটু লাইক করে দিতে পারো। তো চলো আজকে তোমাদের সাথে একটা ভালো প্রোডাক্টের রিভিউ শেয়ার করি, সেটা হচ্ছে সুইস বিউটির হাইড্রা I serum প্যাচ। তো এটা অ্যালোভেরা প্যাচ মেনলি। তো তোমাকে আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের আমি ভালো করে প্রোডাক্টটা। দেখো এটা আমি আশপাশটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা থ্রি টু ফোর মান্থস এটা তোমরা ইউজ কর four months sorry three to four four years তোমরা এটাকে ইউজ করতে পারবে। তো এখানে দেখো লেখাই আছে Swiss beauty hydra eye serum patch aloe vera. তো এটা ভেতরটা আমি তোমাকে খুলে ভালো করে দেখিয়ে দিচ্ছি প্যাচগুলো ঠিক কীরকম দেখতে। তো দেখো এটা প্রথমেই কৌটোটা খুলে এখানে একটা চামচ টাইপের জিনিস আছে, এটার নাম ঠিক আমি জানি না, তার জন্য আমি এটাকে পুরো ভিডিওতে চামচই বলবো, তো তোমরা একটু মানিয়ে নিও। তো দেখো প্যাচেসগুলো এরকম, এটা একটা কোনো লিকুইডের মধ্যে রাখা রয়েছে, একটু জলীয় জলীয় ভাব বা জল জলে একটু ভাব রয়েছে। তো এটা একটু স্লিপ স্লিপ ধরনের, স্লিপ স্লিপ বলতে একটুখানি ধরো তুমি তোমরা যদি ধরো এই প্যাচটাকে লাগিয়ে হাঁটাচলা করো সেক্ষেত্রে প্যাচটা কিন্তু চোখ থেকে খুলে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই প্যাচটা যা তাদের জন্য খুব ভালো যাদের চোখের নিচে কালি রয়েছে বা ডার্ক সার্কেল যাদের রয়েছে এবং যাদের তোমার চোখের তলাটা একটু ফোলা ফোলা ভাব রয়েছে তারা ইউজ করতে পারো। তাছাড়াও এমনি যারা প্রপারলি আই কেয়ার করতে চাইছো বা রিঙ্কেলের সমস্যাকে দূর করতে চাইছো তারাও কিন্তু এই প্যাচেসগুলো ইউজ করতে পারো। প্রত্যেকের জন্য এই প্যাচটা কিন্তু খুব ভালো। আমি হাত দিয়ে দেখালাম না, তাহলে ব্যাপারটা আনহাইজেনিক হয়ে যেত, সেই জন্য আমি দেখালাম। আর ইউজ করার পর তোমরা অবশ্যই এটাকে প্রপারলি আটকে তবেই কিন্তু রাখবে, এমনি হয়ে গেল রেখে দিলাম এরকম কিন্তু তোমরা করবে না। এটাকে প্রপারলি তোমরা রেখে দেবে, নয়তো এটা কিন্তু খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এটা ইউজ করা বেশ ভালো তোমাদের চোখের জন্য, তোমাদের চোখে কোনো ক্ষতি করে না। চোখের নিচে চামড়া যেহেতু খুব পাতলা হয় সেক্ষেত্রে অনেকে অনেক কিছু সমস্যা হতে পারে, কিন্তু এই প্রোডাক্টটা ইউজ করে আমার কোনো সমস্যা হয়নি, আশা করি বাকিদেরও সমস্যা হবে না। তবুও একবার তোমরা যদি ট্রাই করে দেখে নিও, যদি কিছু প্রবলেম হয় তাহলে তাহলে কিন্তু ইউজ করো না। আর এটা আমি টু ফিফটির কাছাকাছি পেয়েছিলাম অ্যামাজন থেকে, এটা আমি নিয়েছি। তো তোমরা চাইলে এটা যে কোনো অ্যাপ থেকে হোক পারচেস করে নিতে পারো। তো প্রোডাক্টটা বেশ ভালো, তোমরা ইউজ করতে পারো। এটা ইউজ করলে তোমাদের যে আইগুলো বা আয়ের নিচটা, আন্ডার আইটা খুব সুন্দর হবে এবং তোমাদের এগুলো প্রবলেম যেগুলো সেগুলোও কিন্তু সলভ হয়ে যাবে। তো ভিডিওটা যদি তোমাদের হেল্পফুল মনে হয় ভিডিওটাতে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আর আমাদের পাশে থাকো।